এই এদিকে আয়। এই বেটা, বিকেল বেলার সময় তোরা কই যেতেছস?
আরে ভাই ওদিকে ভাই বেদাসি তো, ওকে দেখা করবে গেতেছি, কাম আছে ওদের লগে একটু।
এই বেটা, তোরা জানাস না ওদিনকে যে ওই পাড়ার পোলা বানালে গ্যাঞ্জাম করলি, ওরা পাইলে তোকে কি করবো জানোস? হ্যাঁ।
আরে ভাই জানেন না আমার সবসময় কি দেয়, একবারে ঘুরা দেবো কিন্তু, জানেন না আমি নীরব কি।
আচ্ছা ঠিক আছে, যা, যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ফোন this, ঠিক আছে?
আচ্ছা ভাই সমস্যা দিয়ে গেল। আজকে পাইছি দুইটারে, খায়া দিমু।
একবারে খাইয়া দিমু একবারে। এই দাঁড়া,
এ বেটা তুই কি মনে করছিস আমার অল টাইম একটা থাকস না, একবার দূরে ঘুরে রাবি লোড়া।
আয় আয় বেটা আয়।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইন কা চিপায়।